চারিদিকে এখন শুধু ওয়াজ মাহফিল আর সভা, আর যেখানে ওয়াজ মাহফিল আর সভা হয় সেখানে কিন্তু টুকটাক একটু মেলাও বসে। তো এরকম একটা একদম ভিতরে গ্রামের দিকে একটা মেলা বসছে, একটু ঘুরতে গেছিলাম। আর সন্ধ্যাবেলা মনে হইলো যে এরকম মানে মেলা যেখানে হয় সেখানে কিন্তু গুড়ের জিলাপি পাওয়া যায়। গুড়ের জিলাপিটা আমার বরাবরই ভীষণ পছন্দ। তো হাজব্যান্ডরে বললাম যে আমি একটু দুধ চা খাই তারপরে যাবো, মানে দুধ চা খাইবো কইলে তো নামা হইবো। তো যদিও ভাবছিলাম যে এখানে দুধ চা আছে, তো ও বলতেছে এখানে ফুচকা চটপটি আছে, আচ্ছা চলো এখানেই যাই। কিন্তু এখানে দুধ চার আইটেমটা এই পাশে দেখি নাই, ফুচকা চটপটি, তারপরে যেটা কাঙ্ক্ষিত যেটা ছিল গুড়ের জিলাপি, সেটাও কিন্তু পাইয়ে গেছিলাম। তো ঠিক আছে চলো পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাই। আর সামনেই যা দেখি মানে ঢুকার রাস্তায় একদম গরম গরম বড় বড় পাঁপড় ভাজতেছিল, তো পাঁপড় খাওয়া দিয়েই শুরু করলাম আর কি। তো এই যে তারপরে ছোটোখাটো হইলেও মানে ভালোই লাগে, গ্রামে তো সবসময় আর মেলা বসে না, মানে যে কোনো একটা ওকেশনের অপেক্ষায় থাকতে হয় যে কখন মেলা বসবো কখন মেলা বসবো। তো এই শীত আইলে কিন্তু সব জায়গায় চারিদিকে এরকম এই মেলা শুরু হয় আর কি। তো মেলায় ঘুরতে তো সবার ভালো লাগে, মেলায় ঘোরার যেমন তেমন কি মানে মেলায় গেলে টুকটাক অনেক কিছু খাওয়ান যায়, এই আনন্দটাই সবচেয়ে বড় আনন্দ আর কি। তো যাই হোক, পাঁপড় দিয়ে ভিডিওটা শুরু করলাম। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি পেজ থেকে দেখাও তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিও। তো চলো ছোটোখাটো মেলাটা তোমাদের সাথে শেয়ার করি। ছেড়ে দিলাম।
গুড়ের জিলাপি।
হ্যালো,
কত করে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গরম গরম বাস্তাছে এটা কি গুড়ের না চিনির?
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে লাখো মানবতার মুক্তির সনদ শাহী কালামুল্লাহ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র হাফেজ মোহাম্মদ বিল্লাল হোসেন, হাফেজ মোহাম্মদ বিল্লাল হোসেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
কত করে এডি? কত করে?
ومن كل شيء خلقنا زوجين
হ্যাঁ, কত করে এডি?
20 টাকা মেলা দাম চান।
لعلكم تذكرون.
তিনটা নিবো, তিনটা কত দেবো কন?
বেশি 50-60 টাকা নান জামালা বেচা কিনি নাই।
মেলা দাম চান।
ففروا إلى
তিনটা 100।
তিনটা 50 টাকা দেবো,
الله
হ্যাঁ।
তিনটা 50 টাকা দেবো।
إني لكم منه نذير
4 টাকা 4 টাকা।
এটা তো এমনি দিব।
مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। ভাই মোহাম্মদ বিল্লাল অত্যন্ত মধুর সুরে শাহী কালামুল্লাহ থেকে তেলাওয়াত শুনাইলেন। আমরা তাহার জন্য দোয়া করিব, আল্লাহ তাআলা যেন তাকে দ্বীনের দাঈ হিসাবে কবুল ও মঞ্জুর করে আনেন। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে
250 গুড়ের জিলাপি কেন? 250 গুড়ের জিলাপি কেন?
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে হামদ অথবা নাত নিয়ে আসছেন, ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন জুনাইদ হাসান।
গরম মসমস তো
50 টাকা মিলিয়ে দিই।
জুনাইদ হাসান।
দাদা ভালো আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলো তাকবীর, বলো আল্লাহু আকবার,
তার অহংকার ধর লাঙ্গা তলোয়ার, আবার জেগে উঠো সত্য করো ওঠো, মুক্তিযুদ্ধের ওই করোনাই রণাঙ্গনে ছুটো, আওয়াজ তুলো ভাষা স্বাধীন দেশের অভ্যেসে, ঠাই নাই ঠাই নাই সে দেশে নাস্তিক দাবেদার।
বাঁধা লাগবে না, এটা বাঁধা লাগবে না, খামু।
আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। জেনাবি বেচার দর্শন আর হত্যা চারিদিকে, 30 লাখের রক্ত সাগর পুরোটাই যেন ফিকে। 10,000-এর জন্য যুবক যেই দেশে হয় খুন, প্রতিবাদী তুমি তোমার হবে বিচার জেল জুলুম।
ওটা নেবে না,
বীর শহীদরা চেয়েছিল কি এমন স্বাধীনতা, মহাসমারোহে তুলেছে দেশে জন্মিল সভ্যতা।
এটা খোলা। তাহলে একটা পলিথিনের মধ্যে নাও, আমি খামো এটা।
চুক্তি ধরে থেকো না বসে, কোন কারণে কোন বা দোষে, নিরীহ জাতি মরবে দুঃখে আর দিব না স্যার।
দুইটা মিলে একটা পলিথিনে বেরো লাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু।